আসসালামু আলাইকুম। এর আগে আমরা ঝাঁকি জাল দিয়ে অর্থাৎ খেয়াও জাল দিয়ে একটা কুকুর ধরেছিলাম তার মুখের মগটা বের করার জন্য। তো এই জালটা এখানে আছে, এই দেখেন, এখানে আমরা জালটা নিয়ে নিছি। এখন এই জালটা নিয়ে আমরা চাটমোহর রেল বাজারে যাব, অর্থাৎ প্রত্যেক রবিবারে চাটমোহর রেল বাজারটা বসে। এবং ওই চাচাকে যা বলবো যে যেহেতু কুকুরটা ধরতে গিয়ে আমাদের জালটা একেবারে নষ্ট হয়ে গেছে, এখন ওনাকে আমরা বলবো যে নতুন করে বুনায় যদি কালে ঠিক করে দিতে পারে তাহলে ঠিক করবে, আমরা টাকা দিয়ে চেঞ্জ করে নেব, দেখি উনি চেঞ্জ করে দেয় কিনা। তো চলেন চাটমোহর রেল বাজার যাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন অন্যায় তো একটা করে ফেলাইছি, এইটা দিয়ে একটা কুকুরকে মানে একটা কুকুরের জীবন বাঁচাইছি। মুখের মধ্যে মগ গেছিলি, এই জাল দিয়ে আমরা কুকুর ধরেছি, বুঝেছেন? এখন জালটা বাই করে দেখেন আগে, মানে ছিঁড়ে গেছে। এখন আপনার পারিশ্রমিক কত আর হাতে বানানি ভালো জাল দিবেন, টাকা যাই লাগুক কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে ভালো ছিঁড়ে ফেলান, টানতে ছিঁড়ে ফেলান বাস। জায়গায় জায়গায় এই যে ঘাটের এখানে আপনার এই যে মাঝে কোন জায়গায় ছেড়েছে একটু, আপনি এই জাল রাখি আমাকে ভালো জাল দেবেন এবং কত টাকা লাগবি সেটা আপনি করবেন। এনে ছেড়েছে আর নিচে ঘাটে আমার ট্রেন বাইরে দিয়ে একটু ঘাটে এনে এনেও ছিঁড়েছিল কোন জায়গা দিন। হ্যাঁ আপনি দেখিলেন,
সেই কুকুর ধরছিলেন?
হ্যাঁ কুকুর ধরেছিলাম খেয়াও দিই, নইলে তো ধরে পারতাম না। কুকুরের মুখের মধ্যে মগ ঢুকেছিল, এটা দিয়ে ধরি মগটা বাই পাতাও 25 দিনের মতো। যাই হোক, আমি আগে যেটা দিয়ে কিনেছিলাম আপনি এটা রাখি দেন, রাখি এখন নতুন একটা ভালো মানের জাল দেন আমাকে, আমি যেন মাছ ধরতে পারি। যে কয় টাকা বিল আমি সেটা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, এটা ওজন যেন থাকে। হ্যাঁ এ কয় কেজি ওজন?
এটাও পুরো হাতে,
কয় কেজি ওজন?
এটা 4.5 কেজি ওজন।
4.5 কেজি ওজন। দেখি কোন জায়গা থেকে হাতে বানানি আমি বসবো।
কোথায় হাতে এখনো জোড়া নাই, এখনো জোড়া নাই,
এর কোনো জোড়া আছে? এটা পুরাটাই হাতে বানানো, এটা হাতে বানানি?
পুরাটাই হাতে বানানো।
হ্যাঁ
এইটা মালির ঘর, এইটা মালির ঘর, হ্যাঁ পুরাটাই হাতের।
হাতে বানানি,
এই যে লাস্টের মালিক 4.5 আঙ্গুল।
বুঝলেন? আমি বড় মাছও ধরতে পারবো।
হ্যাঁ, বড় মাছ মারতে পারবে।
মাছ যে কোনো মাছ পাবে,
এটা মানে প্রাইস কেমন আসবে?
এটা 3000 টাকা আসবে, 3000 টাকা।
3000। এটার প্রাইস আসবে 3000 টাকা এটার। ঠিক আছে, আমাকে এটা প্যাকেট করে দেন, এই করে বানাই দেন। বড় আছে তো জাল?
হ্যাঁ, জাল বড় আছে এটা।
ঠিক আছে, তাহলে কই মাছও পড়তে পারবে।
ওই মাছ সব মাছ উঠবে।
হ্যাঁ, কই মাছ মারতে
আচ্ছা, কোনো ভাষা সিনামিনা নেই?
না, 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 না।
ঠিক আছে, এটা নেন। আর একটা কথা বলি, আমি কিন্তু আগের জালটা নিয়েছিলাম, তো কাকার টাকা দিয়ে গেছিলাম, ওই জাল ওটা ফেরত দিয়ে গেলাম, কোনো হিসাব নেই।
জি,
আমি এইটার টাকা আমি দিয়ে দিচ্ছি, তাহলে কত দেবেন এটার?
3000 টাকা।
3000 হলেই হয়।
হ্যাঁ,
আচ্ছা, আগের টাকা এই ধরেন 2000 ধরেন, 2000 ধরেন, এই 1000, 3000।
3000।
আমি কিন্তু 3000 টাকা দিয়ে আমার জালটা নিয়ে নিলাম। আর আগেরটা ঠিক মিক করি তারপরে আমাকে জানাইন, পরের চিন্তা আমরা পরে করব, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, আর এখন আপনারাও যদি নিতে চান, আমি আবারও কাকার নাম্বার দিয়ে দেবো, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, 01713712913।
আমি এই কাকার নাম্বারটা দিয়ে দিলাম। আর একটা কথা, অনেকেই বলবেন যে ভাই আপনি বারবার জালের দোকানে যান, মনে হয় জাল আপনি ফিরি ফিরি নিয়ে আসেন। এই জন্য আপনাদের সামনেই আমি ওনার টাকা দিয়ে দিলাম। এখানে অনেক দর্শকও কিন্তু আছে, অনেকেই অনেক কথা মনে মনে করে যে ভাই মনে হয় এই টাকা এই জালের ভিডিও করে মনে হয় জাল ফিরিয়ে নিয়ে আসে। এই জন্য আমি আপনাদের সাক্ষী রাখি আমি টাকা দিয়ে দিয়েছি। যাই হোক, এটা আমাকে সুন্দর করে দড়ি বানায় দেন, আপনার দড়ি বানায় দেন।
আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে, আমরা জরিমানা দিচ্ছি।
হ্যাঁ, আর যারাই জাল দিবে একটু ভালো মানের জাল দিবেন, কিন্তু হাতে বানানো ভালো মানের জাল দিবেন।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, রাখেন রাখেন, ঠিক আছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর জালটা এখন নিয়ে আমি চলে যাব। মোটামুটি মানে পুকুর যেহেতু নিচ্ছি, আর সামনে আরও বড় পুকুর আমরা নিচ্ছি, সব মিলে আমাদের জালের প্রয়োজন, যার কারণে আমরা জাল ওইটা ফেরত দিয়ে, মানে ওইটা চাচা দিয়ে দিয়েছি, দিয়ে ওইটা চাচা ঠিক করলে হয়তো আমাকে নক করবে, আর এইটা আমরা নতুন করে আবার নিচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আপনারা নিতে চাইলে কমেন্ট বক্সে নাম্বার আছে, চাচার সঙ্গে ফোন করবেন। বাংলাদেশের যে প্রান্তেই থাকেন বা প্রবাসে থাকেন, আপনার বাসায় চাচা পৌঁছে দিবে। পৌঁছে দেওয়ার পর আপনার জাল হাতে পাওয়ার পর ওনার কাছে টাকা দিতে পারবেন, ওনাকে টাকা দিতে পারবেন।
আমার ওই জালটা নেওয়ার সুবিধা হচ্ছে যে আমি অগ্রিম কোনো টাকা নেই না, কুরিয়া খরচ নেই, জাল গ্রাহক হাতে পালে আমার তিন জালের টাকা নেই তখন।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।